এখনকার দিনে ওপোর মোবাইল কেউ কিনে না, কিন্তু তবুও আমি বলবো যদি কেউ সেলফি camera খুব পছন্দ করো, আর সবথেকে ভালো সেলফি camera এরাই প্রোভাইড করতো। ওপোর ফোনগুলো camera সেন্ট্রিক হয় এবং খুবই ভালো। তো আমি জাস্ট তিন থেকে চারটা মডেল তোমাদের সাজেস্ট করবো। বেশি phone এদের নেই, যেগুলো ভালো ভালো phone এরা লঞ্চ করেছিল সবগুলো এরা অফ করে দিয়েছে, মানে এখন আর পাওয়া যাচ্ছে না। যেরকম রেনো সিক্স প্রো লঞ্চ করেছিল, সেভেন প্রো, এইট প্রো, সমস্ত কিছু এরা বন্ধ করে দিয়েছে। তো কুড়ি হাজারের নিচে কেউ যদি মনে করে যে না আমি ওপোরই phone কিনবো, তাহলে Oppo F twenty five pro এই ফোনটা তোমরা কিনতে পারো। আমি যেগুলো বলছি সমস্তই camera সেন্ট্রিক phone. কুড়ি থেকে তিরিশ হাজারের মধ্যে দুটো phone আসে, এক হচ্ছে Oppo এফ টোয়েন্টি সেভেন আর টোয়েন্টি সেভেন প্রো, কিন্তু কোনোটাই ভালো নয় ক্যামেরার জন্য। দুটো ফোনই মানে সমস্ত রকম প্রোটেকশন এটাতে পেয়ে যাবে। এটার বিভিন্ন রকমের অ্যাড দেখানো হচ্ছে যে আমরা যদি ওয়াশিং মেশিনে এটাকে ফেলে দিই তাহলেও কিছু হবে না, হাত থেকে যদি পড়ে যায় বা চাকার নিচে চলে আসে, বাইকের চাকার নিচে বা গাড়ির চাকার নিচে, তবুও এটা ফাটবে না বা নষ্ট হবে না, এই ধরনের মানে অ্যাড বা প্রচার দেওয়া হচ্ছে, কিন্তু camera সেন্ট্রিক নয় ফোনগুলো। তোমরা যদি মনে করো যে camera সেন্ট্রিক নিবো, তাহলে Oppo Reno eleven Pro যেটা আছে উনত্রিশ হাজার সামথিং দাম, সেই ফোনটা তোমরা কিনবে। মানে কুড়ি থেকে তিরিশ হাজারের মধ্যে একটাই phone Oppo Reno eleven pro five G, এই ফোনটা কিনবে। এটা খুবই ভালো camera সেন্ট্রিক phone, মানে এটাকে দেখেই ভিভো ভি ফর্টি বা টি থ্রি আলট্রা কপি করেছে। যাই হোক, যদিও একই মালিকের phone Oppo আর ভিভো, ভাই ভাই এরা। তো এটা হচ্ছে তিরিশ হাজারের মধ্যে best camera centric phone Oppo Reno eleven pro five G. তারপরে যদি বলি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে, তাহলে সেখানে Oppo Reno ten Pro আসবে, এই ফোনটা তোমরা কিনতে পারো। এটা অ্যাড করেছিল এস এস রাজামৌলি, যার কোনোটা সিনেমা এখনও পর্যন্ত ফ্লপ হয়নি। ওয়ান অফ the best, মানে ইন্ডিয়ান সিনেমা হিস্ট্রিতে সবথেকে best ডিরেক্টরের মধ্যে একটা, যার বইগুলো অসাধারণ। মাক্কি বলে একটা সিনেমা করেছিল, সেই বইটা তোমরা দেখলে বুঝতে পারবে কতটা ভালো। তারপরে এর বই কেউ বাকি নেই যে দেখেনি, বাহুবলী বলো, আর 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 বলো, মানে আমার লাইফে দেখা best সিনেমাগুলো যেগুলো, মানে সকলকেই ভালো লাগবে এরকম। তো আর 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 যখন বের করেছিল আমি ভাবলাম যে হয়তো এটা একটু অন্যরকমের হবে, অতটা ভালো হবে না, কিন্তু সুপার লেগেছে মুভিটা। আর বাহুবলী তো ওয়ান অফ my favourite, সকলের ফেভারিট। বাহুবলী টুটা আসার জন্য কোনো দর্শক মনে বাকি ছিল না যে কেন কাটাপ্পা বাহুবলীকে হত্যা করেছিল। যাই হোক, এতটা সাসপেন্স রেখেছিল আর কি বইটার মধ্যে। তো এটা হচ্ছে গোটা ভারতীয়দের জিজ্ঞাসা ছিল যে কেন কাটাপ্পা হত্যা করেছিল। তো এস এস রাজামৌলি এটার অ্যাড করেছে Oppo Reno ten Pro। এবার কেউ যদি মনে করে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে নিব, তাহলে Oppo Reno twelve Pro এই ফোনটা তুমি নিতে পারো। সব এদের প্রো ভার্সন, মানে প্রফেশনাল ক্যামেরার জন্য এরা প্রফেশনাল phone বের করে, আর সত্যি camera কোয়ালিটি দারুণ, এক কথায় অপূর্ব। আর কেউ যদি মনে করো আমি একদম ফ্ল্যাগশিপ লেভেলের phone নিব, যেটা ধারে কাছে কেউ যেতে পারবে না, তাহলে ten pro plus, Oppo Reno ten pro plus, যেটার দাম ফিফটি প্লাস, পঞ্চাশ হাজারের বেশি দাম দিয়ে কেউ যদি নিতে চাও তাহলে এই ফোনটা তোমরা পারচেস করতে পারো। এই হলো ওপোর জাস্ট তিন থেকে চারটা মডেল সাজেস্ট করলাম। যদি কারো মনে হয় আমরা camera সেন্ট্রিক phone কিনবো, তাহলে এই চারটা মডেলের মধ্যেই নিবে, অন্য কোনো phone নিবে না, কারণ অন্য ফোনগুলোর camera কোয়ালিটি অত ভালো হয় না। আর এদের ফ্রন্ট camera একটু হোয়াইটিশ ভাব আসে, যেরকম স্যামসাংও আসে, ওপোতেও আসে। তবে যেগুলো লো বা মিড রেঞ্জের phone পনেরো হাজারের নিচে, সেগুলোতে ওরকম আসে। আর যেগুলো প্রফেশনাল মানে প্রো দিয়ে যেগুলো আছে, ওই সিরিজের প্রতিটা phone ভালো। সেলফি camera বলো, ব্যাক camera বলো, দুটোই অসাধারণ।
নাইট সেলফি বলো বা ভিডিও অপশন বলো, সমস্ত কিছু ভালো, ফুললি camera সেন্ট্রিক। আবারও বলছি, কুড়ি হাজারের নিচে Oppo F twenty five Pro এই ফোনটা কিনবে। কুড়ি থেকে তিরিশ হাজারের মধ্যে Oppo এফ টোয়েন্টি সেভেন আছে, টোয়েন্টি সেভেন প্রো আছে, এগুলো কোনোটাই নেবে না। নিলে রেনো ইলেভেন প্রোটা নিবে। তারপরে নিবে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় Oppo Reno ten Pro, যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে টুয়েলভ প্রো, আর যদি চল্লিশ প্লাস হয় মানে ফিফটি প্লাস যদি বাজেট হয় তাহলে ওদের সব থেকে best phone সেটা হচ্ছে Oppo Reno ten Pro Plus. ওটার camera কোয়ালিটি একদম মানে ডিএসএলআরকেও হার মানাবে। আমি তোমাদের এই ফোনগুলো সাজেস্ট করলাম, কেউ যদি মনে করো আমি camera সেন্ট্রিক phone কিনবো তাহলে ওপোর phone কিনতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।